অবশেষে অপু বিশ্বাস নতুন লুকে সাদা রঙের শাড়ি পরে একই কাণ্ড করলেন ফটোশুটে, যা দেখে শাকিব খানই অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। দেখা যাচ্ছে সাদা রঙের শাড়ি পরে, এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়।
ভিন্ন ভিন্ন লুকে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় পোশাক পরে ঝড় তুলতে। ফটোগুলো অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে সাদা রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে।
অপু বিশ্বাসকে নতুন লুকে ইতিমধ্যেই ফটোশুটে ধরা দিয়ে চমক দেখালেন অপু বিশ্বাস।
অপু বিশ্বাসকে সাদা রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।